বলছি, কতদিন ধরে প্রচার করছেন?
প্রচার আমরা খুব বেশি করছি না, ওই 10-15 দিন হবে।
আচ্ছা, এত দল থাকতে বিএসপি কেন?
ও, বিএসপি আমরা ছোটোবেলা থেকেই বাবা সাহেব আম্বেদকরের অনুপ্রেরণায়, ভগবান গৌতম বুদ্ধের অনুপ্রেরণায় চলি। তো এটা বুদ্ধের দর্শন এবং আম্বেদকর দর্শনের উপরে বহুজন সমাজ পার্টির দল, এটা আমাদের জন্মগতভাবেই আমরা আছি। দল হিসাবে আমরা একটা দর্শন হিসেবে আছি।
তো
ভারতীয় সংবিধানকে রক্ষা করার জন্য, বুদ্ধের দর্শন এবং শান্তিপ্রিয় সম্রাট অশোকের রাষ্ট্র গড়ার জন্য বহুজন সমাজ পার্টি আমরা এতে ছোটোবেলা থেকেই আছি, তার মানে এসেছি বা কিছু এরকম ব্যাপার।
তো আপনারা কি মানে বিজেপির সাথে অ্যালায়েন্স রয়েছে?
না, আমাদের কোনো কারুর সঙ্গে অ্যালায়েন্স নেই। কারণ আপনারা জানেন, ভারতবর্ষে উদ্যোগপতিদের টাকায় সমস্ত দলগুলোই চলছে। একমাত্র দল বহুজন সমাজ পার্টি, যে দল থার্ড ন্যাশনাল পার্টি হয়েও, রেকগনাইজ পার্টি হয়েও, সেই দল কিন্তু কোনো উদ্যোগপতির পয়সা নেয় নাই। এটা আপনারা অবশ্যই জানেন, পেপার বা মিডিয়ার মাধ্যমে কিন্তু এটা প্রচার হয়েছে। তাতে বোঝা গেছে যে একমাত্র ভারতবর্ষের ভারতীয় যে দরিদ্র মানুষ, দুঃখী মানুষ, আজকে খেটে খাওয়া মানুষ, যারা দিন আনতে পান্তা ফুরায় বা নিপীড়িত নির্যাতিত মানুষ, যারা আজকে বিজনেস করছে, ছোটো ছোটো করে বিজনেস করছে, চাকরি করছে বা দিনমজুরি লোক। আপনারা জানেন, আমাদের পশ্চিমবাংলাতে এই মহিলারা গাড়িতে উঠে পরের বাড়িতে থালা বাসন মুছতে যায়, বাবুর বাড়ির পড়া খাবার নিয়ে বাচ্চাদের বাঁচায়। আজকে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা তারা কীভাবে নিয়ে আসবে, বাচ্চাদের কীভাবে শিক্ষিত করবে, এটা ভাবেন। এই তো আমাদের পশ্চিমবাংলারই এরকম চিত্র, আপনারা তো জানেন, আপনারা যেহেতু ঘুরছেন, তো এরকম 90% চিত্রই আমাদের পশ্চিমবাংলায়, যে মানুষ, মহিলারা, তারা মহিলাদের দুরবস্থা। কারণ আমাদের পশ্চিমবাংলাতেই দেখা যাচ্ছে প্রায় 30% পুরুষ মানুষ তাদের মাথার ব্রেনটাই ঠিক রাখতে পারেন, কারণ তারা প্রায় অ্যালকোহল নিয়ে থাকে। সেই কারণে মহিলাদের উপরে এবং বাচ্চাদের উপরে পশ্চিমবাংলায় ভীষণভাবে একটা এফেক্ট করছে। তো এগুলো বাবা সাহেব আম্বেদকর 22 প্রতিজ্ঞাতে বলেছিলেন যে কোনো মদ্যপান করা আমাদের ভারতবর্ষে সম্ভব না। আমাদের ভারতবাসীদের মাথার ব্রেন ঠিক থাকতে গেলে 22 প্রতিজ্ঞাতে এবং বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ এটা পালন করতে হবে। এটা পালন করলেই আমাদের আর ভারতবর্ষে কোনো দাঙ্গা বা সাম্প্রদায়িক দাঙ্গা, বেহেন কুমারী মায়াবতীজির ইশতেহারে লেখা আছে, মানবতাবাদী, কল্যাণকারী, আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য, সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য বহুজন সমাজ পার্টি ভারতবর্ষের কোণে কোণে হিংসামুক্ত, ভয়মুক্ত এবং সাম্প্রদায়িক হিংসামুক্ত, ভ্রষ্টাচার মুক্ত, বিকাশযুক্ত বাতাবরণ একমাত্র বেহেন কুমারী মায়াবতীজির নেতৃত্বে ভারতবর্ষের কোণে কোণে এটা চলছে। এবং আমরা এই বহুজন সমাজ পার্টিতে বাবা সাহেব আম্বেদকরের অনুগামী এবং আমরা ভারতবর্ষে গৌতম বুদ্ধের এই সমতার বাণীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সারা বছরই কাজ করে থাকি। আমরা নির্বাচনের সময় একমাত্র আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, বাদবাকি টাইমে আমরা কিন্তু এই কাজ করি। কারণ আমরা চাই না কোনো ভারতবর্ষে যে মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন, আজকে দেখেন ভারতবর্ষে যেমন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছেন, ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ বুদ্ধিমান বাবা সাহেব আম্বেদকর পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বাবা সাহেবের থিসিস সেখানে রিসার্চ করা হচ্ছে।
কতজন কতজন সাংসদ আপনাদের পার্লামেন্টে রয়েছে?
আমাদের পার্লামেন্টে এখন 10 জন সাংসদ আছে।
10 জন।
পশ্চিমবঙ্গে
না, আমরা পশ্চিমবাংলাতে খাতা খুলতে পারিনি, কারণ আমরা পশ্চিমবাংলাতে সেরকম
না না বলছি, পশ্চিমবঙ্গের লোকসভায় কতগুলো ক্যান্ডিডেট আপনাদের তরফ থেকে দেওয়া হলো?
আমাদের 42টা ক্যান্ডিডেটই ফুলফিল করা হয়েছিল, দুটো স্ক্রুটিনিতে বাদ গেছে।
আচ্ছা,
একদম আমরা ফুল পেজে আমরা লড়ছি।
যেখানে হেভিওয়েট প্রার্থীরা প্রচার করছে বিভিন্ন দলের, আপনাদের হেভিওয়েট হিসেবে কি মায়াবতী নিজে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, না, বেহেনজি আমাদের বাংলাতে আসছেন না, কিন্তু আমাদের এইখানে হেভি ওয়েট বলতে আমরা তেমন কিছু করি না, ভাবি না। আমরা যেহেতু সমতাকে নিয়ে আসছি, হেভি ওয়েটও নেই, নিচেও নেই। আমাদের বুথ লেভেলে যারা কাজ করে তারা ওই একই জিনিস জানে, আমাদের আম্বেদকরবাদকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের প্রস্তাবনা এবং ভারতবর্ষের যে ফান্ডামেন্টাল রাইট, সেটা আমাদের নিয়ে
আপনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো শ্রীরামপুরবাসী আপনাকে কেন ভোট দেবে?
হ্যাঁ, শ্রীরামপুরবাসীকে আমি এই বার্তা দিতে চাই যে দেখুন, আমাদের পশ্চিমবাংলায় যতগুলো দল এখন লড়ছে লড়াইয়ে, এ প্রতিটা দলকেই মানুষ ভয়ে ভীত হয়ে যাচ্ছে তো, এবং সাম্প্রদায়িক একটা ঈশ্বর এর ভিতরে নিয়ে আসছে, এবং মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ যেটা সংবিধানে দেওয়া আছে, ভ্রাতৃত্ববোধ থাকছে না। এখানে পাড়ায় পাড়ায় যে অশান্তি বা একে হুমকি দেওয়া, ওই যে ধরনের নির্যাতন বা ভ্রষ্টাচার, যেটা আমি বিগত দিনে আমি বলেছি যে আমাদের বেহেনজির ইস্তেহারে আছে ভ্রষ্টাচার, সাম্প্রদায়িক হিংসা এবং ভয়, এই ভয় মুক্ত করার জন্য নিশ্চয়ই আমাকে এইখানকার মা বোনেরা এবং অর্থনৈতিক যে দুর্নীতি চলছে, আজকে দেখেন মানুষের যে রোজগার হচ্ছে তার থেকে বেশি দুর্মূল্য। আজকে অন্য অন্য টাইমে আমরা দেখতাম উদ্যোগপতিরা পরে জিনিসের দাম বাড়াতো, এখন নির্বাচনের ভেতরেই উদ্যোগপতিরা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে। উদ্যোগপতিরা কোনো মানুষের কাছে কোনো রকম একটা এজেন্ডাই নেয় না। আজকে ভোটারের কাছে ভোট চাইতে গেলে সবাই কিন্তু হাত জোড় করছে, কিন্তু উদ্যোগপতিরা কখনো হাত জোড় করে বলছে না যে স্যার কি ম্যাডাম আপনাদের উপরে আমরা কালকেই 2 টাকা নুনের দাম বাড়িয়ে দিব 1 কেজিতে, কি কালকেই আমরা সবজির দাম বাড়াবো, কি পরশুদিন আমরা কিন্তু গ্যাসের দাম বাড়াবো, কি আমাদের যত ম্যাটেরিয়ালস আছে আমরা দাম বাড়াবো, এটা কিন্তু কারো কাছে জিজ্ঞেস করে না। এটা মনে করি ভীষণভাবে একটা অন্যায়। আজকে অফিসিয়াল কাজে গেলেও আমরা দেখতে পাই যে আমাদের মানুষ গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে, এই যে একটা নির্যাতন, লাইনের উপর লাইন, সেই কাজটা তারা ভুলটা ঠিকঠাক সংশোধন হচ্ছে না। যে ডিজিটাল ইন্ডিয়াতেও দারুণভাবে মানুষ পরেশানি হচ্ছে, আধার কার্ডে ভুল, আজকে দেখবেন ভোটার কার্ডে ভুল, যে কোনো কার্ডে ভুল।
প্রচারে যে বেরোচ্ছেন কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। আশা করছি আগামী দিনে ভারতবর্ষে মানবতাবাদ এবং আম্বেদকরবাদ এবং বুদ্ধের থিসিস অষ্টাঙ্গিক মার্গ এটা লাগু হবে এবং সম্রাট অশোকের শান্তির ভারতবর্ষ আবার ফিরে আসবে, এটা আমরা আশা করছি। জয় ভীম, জয় ভারত। বহিন কুমারী মায়াবতীজি জিন্দাবাদ।
আপনার নাম?
আমি সুপ্রিয়া বিশ্বাস,
লোকসভা কেন্দ্রে, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী।
হ্যাঁ, আমি 27 নম্বর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কন্টেস্ট করছি।
ইভিএমে আপনার কত নাম্বার কত?
ইভিএমে আমার 4 নাম্বার ভোটার। আপনাদেরও ধন্যবাদ, আপনারা আমার রিপোর্ট নিলেন, তার জন্য অশেষ অসংখ্য ধন্যবাদ।
বাড়ি তো লাইনের উপরে জনস্কুলে পড়তো তো। না না, আমার সঙ্গে।